ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সাথে সাথে অন্যান্য যত সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো কমপ্লিট করা হয় বা তোমাদের জন্য আসলে অফার করা হয়, সেই পরীক্ষাগুলোর প্রস্তুতির মধ্যে, কোশ্চেনের প্যাটার্নের মধ্যে এবং সেখানে টেকার জন্য তোমার মেন্টাল, তারপরে পড়াশোনার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিগুলোর মধ্যে এক্স্যাক্টলি পার্থক্য কোথায় কোথায় হয় এবং কিভাবে তুমি আসলে প্রিপারেশনটা ঢাবি যেরকমভাবে নিচ্ছ সাথে সাথে অন্যান্যগুলোও কমপ্লিট করতে পারো বা অন্যান্যগুলো কমপ্লিট করার জন্য এক্সট্রা কী কী করতে হবে, যাবতীয় কথাবার্তা আজকের এই ভিডিওর মধ্যে তুমি পাবা। সো আমি তোমাকে এখানে কোশ্চেন অ্যানালাইসিস করে দেখাবো যে কোশ্চেন কোথা থেকে কীরকম ধরনের হয় সেটার উপর ভিত্তি করে ভাগ করে দেখাবো, তোমার জন্য করণীয় কাজগুলো কী কী সেটা বলে দিব যে ভাইয়া এটার জন্য তুমি এরকমভাবে পড়ো, যেটা তুমি অলরেডি করতেছো ঢাবির জন্য, অন্যান্যগুলারও প্রিপারেশন তুমি আসলে ঢাবির টাইমেই নিতে পারো। বাট because সবসময় তোমার মাথায় রাখতে হবে তোমার জন্য যেন একটা অবভিয়াসলি অপশন বি বা প্ল্যান বি থাকে। এখানে আমি তোমাকে জাস্ট আমার জীবনের একটা ছোট্ট গল্প শোনাবো, ছোট্ট গল্প না, যেহেতু আমার জীবনে ঘটা তাহলে এটা অবভিয়াসলি গল্প না। এখানে আমি জিনিসটা বুঝাই। ফার্স্ট অফ অল, আমার যখন প্রথম যে পরীক্ষাটা হয়েছিল, আমরা যেহেতু 20 ব্যাচে ছিলাম মেডিকেল পরীক্ষাতে, আমার রেজাল্টটা ছিল হচ্ছে আলহামদুলিল্লাহ একটা ধস। যাই হোক, আলহামদুলিল্লাহ বলতে হয় না, বাট আসলে আয়রনি করে বললাম, ধস রীতিমতন। আমি পাশ করতে পারছিলাম। সো আমার ব্যাচের আমি পাশ করতে পারছিলাম আসলে, বাকি সবাই ফেল করছিল, এমন অবস্থা। সো যাই হোক, পরে আমরা আবার একটা ফেল পার্টি দিছিলাম, এমন what ever. So এই রেজাল্ট ধসের পরে দীর্ঘদিন ধরে গেল হচ্ছে যে রীতিমতন অফ, করোনার জন্য বন্ধ ছিল। সো এই টাইমটা যে কী পরিমাণ ক্রুশিয়াল, কী পরিমাণ ঝামেলাজনক ছিল আমার, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে ফ্যামিলি থেকে বাইরে আসছি পড়াশোনা করতে, মানে বাসা থেকে। সো এসে আমি বকে গেছি, আমার পড়াশোনা শেষ, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, এই রিলেটেড একটা সিঙ্গেল কথা আমাকে ফ্যামিলি আমার শোনাতে হচ্ছে যে ছাড়ে নাই। সো এই জিনিসটা না আমার উপরে রীতিমতন ওই রাগ ক্ষোভ একটা হচ্ছে জন্মাইছিল যে বলতেছেটা কি, আমি নিশ্চয়ই এরকমটা করি নাই। ফার্স্ট অফ অল আমি প্রিপারেশন নিছি, হ্যাঁ প্রিপারেশন নিচ্ছ, ভালো করতেছো, ইফোর্ট দিচ্ছ, বাট তার মানেই যে হয়ে যাবে এমনটা না। তোমার তাকদির বা রিজিক বা কপাল বলেও একটা জিনিস আছে যেটার উপর তোমাকে বিশ্বাস করতে হবে। তোমার জন্য যেটা সর্বোত্তম সেটাই তোমার সাথে হবে। সো এই ঘটনার উপরে ভিত্তি করে ধরো আমি চিন্তা করতেছি যে মানে কেন আমার দিক থেকে রেজাল্ট বা ফলাফল বের হয়ে আসতেছে না। তারপরে অনেক ভঙ্গিমা জঙ্গিমা হয়ে আমাদের ঢাবি এ ইউনিটের পরীক্ষাটা হইল। আমি বিভাগীয় শহরে ওই করোনার মধ্য থেকে ঢাবি ইউনিটের পরীক্ষাটা দিলাম। এক্স্যাক্ট তার একদিন গ্যাপ দিয়েছিল হচ্ছে আমাদের আরইউসি ইউনিটের পরীক্ষা। বিলিভ মি, আমি এটাতে পার্টিসিপেট করলাম। ডিইউ এ ইউনিটের পরীক্ষাতে তুমি জানো এমসিকিউ এবং রিটার্ন দুইটাই থাকে, বাট আরইউসিতে তো শুধু কি থাকবে, এমসিকিউ থাকবে। এই রিটার্ন পরীক্ষা দেওয়ার পরে আমি বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পরে 3 থেকে 4 দিন পরে এটা রেজাল্ট ছিল। যদি এটা এমসিকিউ ডিরেক্ট 3 থেকে 4 দিন পরে এটা রেজাল্ট ছিল। এবং আমার স্পষ্ট মনে আছে এই রেজাল্ট আসার দিন আমি ডিইউ এ ইউনিটটা পরীক্ষা দেওয়ার পরে মোটামুটিভাবে কনফার্ম ছিলাম যে আমি এটার আমার বেস্ট দিছি, ইনশাল্লাহ এখানে একটা ভালো ফলাফল আসবে। বাট আরইউসি ইউনিট পরীক্ষাটা অতটা হচ্ছে যে আসলে কি বলবো, মানে অতটা চিন্তা ভাবনা করে কাইন্ড অফ ধরো দেই নাই যে মানে হইতেই হবে, করাই লাগবে, এরকম দেই নাই। টু বি অনেস্ট এটা আসলে একটা too much low approach, but believe me আমি এটা করি নাই আসলে, সেটার জন্য আমার এখনও মানে অনুতপ্ততা আছে। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে আরইউসি ইউনিটের পরীক্ষা দেওয়ার পরে 4 দিন পরে যখন রেজাল্ট আসলো, server down as usual, result দেখা যাচ্ছে না, রেজাল্ট দেখা যাচ্ছে না। পরে দেখি আমি রেজাল্ট আসছে 36।
ও, এই জিনিসটা দেখার পরে আমি কি পরিমাণে খুশি, প্লাস আমার ফ্যামিলি কি পরিমাণে খুশি, ওটা দেখে আমি খুশি হয়েছিলাম আসলে। তাদের কথাবার্তাটা এক্স্যাক্ট 160 ডিগ্রি উল্টায় গেল, 180 ডিগ্রি উল্টায় গেল, এমন ঘটনাটা ঘটছিল। সো আমি তোমাকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম যে এই রেজাল্ট পাওয়ার পরে বিলিভ মি আমার ভিতরে একটা কনফিডেন্স আসছিল। আমি নেক্সট যতগুলো এক্সাম দিচ্ছিলাম, টু বি অনেস্ট আমি ভালো করছিলাম ভাই। ইভেন আমি সবগুলো উত্তর করতে পারি না সেটার ভিতরে, বাট ভালো করছিলাম স্টিল। এবং আমার এই ঘটনার সাথে তুমি তোমার জীবনেরও অনেকগুলো মিল পাবা, অনেক ঘটনার ভিতরে তুমি যে উদ্ভাসে উইকলি দিচ্ছ বা পরীক্ষা দিচ্ছ, যে এক্সামগুলো তুমি পারফর্ম করছো সেগুলোরও অনেক বেশি মিল পাবা। সো চলো, আমি এক্স্যাক্টলি যেই ঘটনাটা তোমার জন্য ঘটাইলাম বা বললাম, তুমি ঢাবি পরীক্ষার সাথে সাথে অন্যান্য পরীক্ষাও নিশ্চয়ই দিবা। মধ্যখানে ঢাবি পরীক্ষার রেজাল্ট দিতে প্রায় এক মাস, ডিউ এর এক্সাম রেজাল্ট দেওয়াতে দেখা যায় যে মিনিমাম এক মাস সময় মতন হচ্ছে যে দেরি লাগে, 24 থেকে 40 ওয়ার্কিং ডেজ এরকম কথা বলে। সো এক মাস সময় যেহেতু দেরি লাগে, ওই সময়ের ভিতরে তোমার অ্যাপ্রোচগুলা কী কী হওয়া উচিত, কোন পরীক্ষার রেজাল্ট পেলে তোমার একটু কনফিডেন্স বাড়বে, যেগুলো আবার তোমার ফার্দার পরীক্ষাতে হেল্প করবে, চলো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। ফার্স্ট অফ অল, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়কে নিয়ে আসছি, ওগুলাকে বেশিরভাগ নিয়ে আসছি। আমরা এখানে গুচ্ছ এবং এগ্রি গুচ্ছটাকে আসলে ইনক্লুড করি নাই, সেটার জন্য আলাদাভাবে কথাবার্তা বলবো, ঠিক আছে? চলো আসো, এটার কথা যদি আমরা চিন্তা করি যে আমাদের কোশ্চিন প্যাটার্নের মধ্যে বেসিক্যালি এমসিকিউ এবং রিটেন এই দুই ধরনের কোশ্চেন প্যাটার্নই রাখা হয়। ম্যাক্সিমাম জায়গাতে এমসিকিউ ফলো করা হয়, রিটেন কম। রিটেন থাকা ইউনিভার্সিটিগুলোর ভিতরে তুমি জানো অবভিয়াসলি ডিইউ একটা, এটা সব থেকে আগা, তারপরে হচ্ছে জেএনইউ। জেএনইউতে আবার একটা কাহিনী আছে, জেএনইউতে 48 মার্কেরই দেখা যায় যে রিটেন থাকে, বাট স্টিল এই দুই জায়গাতে জগন্নাথ ইউনিভার্সিটিতেও রিটেন থাকে, এমন হয় বিষয়টা। এবং ওর প্রায় 4টা বা 5টা শিফটে আসলে পরীক্ষা হয়, এমন ঘটে। তো যাই হোক, what ever, DU এ ইউনিটের শিফট হচ্ছে একটা, পুরো দেশব্যাপী সকল হচ্ছে যে বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবা তুমি, এবং সকল বিভাগীয় শহরে তোমাকে এরকমভাবে ওই এক শিফটে একই সময়ে সেম কোয়েশ্চেনে সবাইকে পরীক্ষা দিতে হবে। I think এইটাই নিয়মটা আসলে বেটার। আর জগন্নাথের ক্ষেত্রে শিফট ওয়াইজ পরীক্ষা হয় এবং শিফট ওয়াইজ রেজাল্ট হয়, ওটাও খারাপ না, বাট আমার কাছে ডিউটা বেশি বেশি বেটার লাগে, what ever. যাই হোক, সো রিটেনের দিক থেকে এদের যেহেতু রিটেন আছে, তাই এদের প্রিপারেশনের ক্ষেত্রে একটু আমাদের আলাদা হতে হবে। রিটেনের জন্য আমরা কি করবো সেটার কথা আমরা যাচ্ছি। এরপরে আসো ভাইয়া, যদি আমরা ইউনিট অনুযায়ী একটু ভ্যারাইটি চিন্তা করি, ইউনিট অনুযায়ী, তাহলে দেখবা তুমি জাহাঙ্গীরনগরে মানে যেগুলা ইউনিভার্সিটির নিজস্ব কিছু ইউনিট ভাগ করা আছে, ঢাবির যেমন একটা ইউনিটের পরীক্ষা দিবা তুমি, সেটার উপর ভিত্তি করে তোমার সাবজেক্ট চয়েস হয়ে যাবে। হ্যাঁ, তুমি হচ্ছে যে সাবজেক্ট কোনটা দাগাচ্ছ না দাগাচ্ছ এটার উপরে তোমার আবার কিছু সাবজেক্ট কমতে পারে, কিছু সাবজেক্ট বাড়তে পারে, এগুলা ম্যাটার আছে, ওখানে আমি যাচ্ছি না। এখানে দেখো যেমন জাহাঙ্গীরনগরে বিশেষ করে এই কাজটা ঘটে, এ ইউনিট আর ডি ইউনিট, ওদের অনেক ঘটনা আছে। ওদের ওখানে ধরো মেয়েদের জন্য কিছু স্পেসিফিক মানে বরাদ্দ শিট আছে, তারপরে হচ্ছে যে স্পেসিফিক এক একজন মানে যেমন ধরো ম্যাক্সিমাম যারা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট থাকে, যে কিন্তু ভার্সিটির জন্য হচ্ছে যে প্রিপারেশন নিতে যাচ্ছে, তারা জেইউ এতে যায়। আবার মেডিকেল অ্যাসপিরেন্ট তারা ম্যাক্সিমাম হচ্ছে কিসে যায়, জেইউ ডিতে যায়। ওদের ক্ষেত্রে ওই জিনিসটা। ইভেন আমরা যখন হচ্ছে জেইউ এ জেইউ ডি এদের যে মানে ক্র্যাশ কোর্সগুলোকে লঞ্চ করতেছি বা মানে ধরো কমপ্লিট করতেছি, আমি নিজেই ক্লাস নিতেছিলাম, সেখান থেকে সিম্পল এই জিনিসটা উঠে আসছে। এবং আমরা এটা অ্যাজ ইউজুয়াল জানিও, ম্যাথ বা কনসেপ্ট বেসড হচ্ছে বা ওরিয়েন্টেড হচ্ছে আসলে কি এই ইউনিটটা।
ওকে, যেমন ধরো আমি বলতেছি তড়িৎচুম্বকীয় যে আমাদের রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যে কার তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, এই জিনিসটা উত্তর করার জন্য তোমাকে জাস্ট ওই সিরিয়ালটা জানলে হয়েছে, কার শক্তি সব থেকে বেশি, এটা জিনিসটা জানলে গেলে জাস্ট ওই সিরিয়াল জানতে হয়েছে। বাট এই কোশ্চেনটা যদি এই ইউনিটে হয়, জেইউ ডি ইউনিটে সেম কোশ্চেনই আসছে, দিয়ে বলে দিচ্ছে যে তড়িৎচুম্বকীয় যে মানে বর্ণালী বা যে অংশটা রয়েছে সেই রেঞ্জের মধ্যে অবলোহিত রশ্মির এক্স্যাক্ট হচ্ছে যে রেঞ্জটা কত, এই কোশ্চেনটা আসে হচ্ছে থিওরি ওরিয়েন্টেড বা জেইউ ডি ইউনিটে। সো সেম প্যাটার্ন থেকে কোশ্চেন করতে এই যে এই ইউনিটের কথা যেটা বললাম, এটা কিন্তু ঢাবিও কোশ্চেন করবে এরকমই, বাট জেইউ ডি কোশ্চেনটা করবে এক্স্যাক্ট ওই নাম্বারটা, বা বলতে পারছে যে ফার আয়ার বা আমাদের যেটা ফার ইন মানে এফআইআর বা বলতে পারি আমরা ফার ইনফ্রারেড রে, এই ইনফ্রারেড রে রেঞ্জটা কত, স্পেসিফিক ওই কোশ্চেন করে দিচ্ছে, সেটা কি আসলে ডি ইউনিট, বুঝছো এমন। আচ্ছা, এছাড়াও আছে হচ্ছে আমাদের সিইউএ এবং আরইউসি, যাদের প্রত্যেকের একটা নিজস্বতা আছে। কেমন নিজস্বতা? কারণ আরইউসি ইউনিটের কোয়েশ্চেন হয় হচ্ছে ধরো 80টা, 80টা কোয়েশ্চেনের 100 মার্ক থাকে এমন। সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ভিতরে টোটালে তুমি 75টা দাগাবা, 3 25 আর 5টা আইসিটি থাকে, এরকমভাবে কোয়েশ্চেনারিজ হয়। সিইউএ ইউনিটের কোয়েশ্চেনারিজের প্যাটার্ন আলাদা রয়েছে। সো মানে যে চট্টগ্রাম ইউনিভার্সিটি, এদের কিছুটা নিজস্বতা রয়েছে। সো ওভারঅল তুমি তোমার যে সকল ভার্সিটি ফার্স্ট টার্গেট, মেইন স্ট্রিমে টার্গেট থাকে, সেগুলোর কথাবার্তা আশা করি তুমি এখানে বুঝতে পারছো। এখন আসো এদের প্রিপারেশন স্ট্র্যাটেজিতে আমরা পার্থক্যগুলো কীভাবে কমপ্লিট করবো, যেটা আমি নিজেও নিয়েছিলাম, ঠিক আছে। অবভিয়াসলি আমি কোয়েশ্চেন প্যাটার্নকে ফলো করলাম, তারপরে প্রিপারেশন স্ট্র্যাটেজির পার্থক্যগুলো নিয়ে আসতে পারি। আমাদের করণীয় কাজগুলো কী হবে? প্রথম করণীয়, এমসিকিউ অংশের জন্য সেম স্ট্র্যাটেজি, প্রত্যেকটা ইউনিভার্সিটির এমসিকিউ অংশের জন্য সেম স্ট্র্যাটেজি, জেইউএ, ডিইউ, জেএনইউ এবং সিইউএ, আরইউসি সেম। জেইউডি যদি হয় তাহলে আমরা এখানে এমসিকিউ স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করবো, এটা আমরা থিওরি ওরিয়েন্টেড করবো, মেডিকেল বেসড করবো, জিনিসটা সিম্পল অ্যাজ ইউজুয়াল, মানে ইঞ্জিনিয়ারিং বেসড যে জায়গাটা সেটাতে যাবো আমরা জেইউএ, ডিইউ, তারপরে সিইউএ, আরইউসি। ক্লিয়ার? ওকে, এখন সেখানে আমাদের জন্য কাজ করার জন্য দরকার কি? Basic plus theory. থিওরির সাথে ভাই কোনো কম্প্রোমাইজ না, নেভার, কখনো। Admission standard theory class must তুমি কমপ্লিট করবে। তোমাদের জন্য এটার একটা সিম্পলেস্ট প্ল্যান হচ্ছে আমাদের অল ইন অন একটা মাত্র সিঙ্গেল প্রোগ্রামের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের HulkStrike varsity A unit program. এখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটার কয়টা করে ক্লাস দেওয়া আছে? জাস্ট 20টা করে। টোটালে কয়টা হচ্ছে ভাই তাহলে? 80টা ক্লাস। এই 80টা ক্লাস কমপ্লিট করে থাকলে physics, chemistry, math, biology, not even a single theory তোমার গ্যাপ যাবে, একটা সিঙ্গেল থিওরিও গ্যাপ যাবে না, প্রত্যেকটা অংশ আলোচনার ভিতরে চলে আসবে। All you need to do, এই ক্লাসগুলোকে তুমি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাস তো নোট ডাউন করে ক্লাস করবা, নোট ডাউন করে ক্লাস করবা, কারণ এটাই হচ্ছে তোমার ওই শেষ বিচারের দিনের মতন, এটাই হচ্ছে তোমার শেষ এক্সামের দিনে, মানে শেষ এক্সামের রাতে তোমার কাছে হচ্ছে যে জমানো পাথেয়, এটাকেই তুমি হচ্ছে যে পড়াশোনা করে, এটাকেই রিভিশন করে তুমি যাবা হচ্ছে কিসে, এটাকে রিভিশন করে তুমি যাবা হচ্ছে তোমার এক্সামে বসতে, এই ঠিক আছে। ওকে, এরপরে যদি আমি আসি, ওই just admission standard theory class complete করলে তোমার বেসিক থিওরি সবই এখানে কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানকার রিটেনের জন্য যে কনসেপ্ট সেটাও কমপ্লিট হয়ে যাবে, বিলিভ মি, কমপ্লিট হতে বাধ্য। এরপরে ভাইয়া Question Bank Solving, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি যত যাই জেনারেলাইজ করে বলি না কেন, যখন তুমি একটা স্পেসিফিক ইউনিভার্সিটির পরীক্ষা দিতে যাচ্ছ তখন তোমাকে সেটার স্পেসিফিক কোয়েশ্চেন ব্যাংকটা ঠোঁটস্থ করতেই হবে।
তোমাকে ওই যদি তুমি জাস্ট ওই ওর কোশ্চেন ব্যাংকটাকে মানে সুন্দর মতন কমপ্লিট করতে পারো, শেষ করতে পারো, বিলিভ মি, ওর পরীক্ষার কোশ্চেনের প্যাটার্ন তোমার আয়ত্তে। আরইউসি ওর নিজস্বতা আছে, ওটাতে থাকবে। সিইউএ ওর নিজস্বতা আছে, ওটাতে থাকবে। তাহলে তোমার সেই কোশ্চেনগুলোকে সলভ করতে হবে এবং এটা সলভ করার জন্য ঢাবির জন্য ঢাবি ক Question Bank Solving, আমাদের তোমাদের জন্য সাজানো প্রোগ্রাম ঢাবি ক Question Bank Solving. ঢাবির কোশ্চেন প্যাটার্ন এক্স্যাক্টলি কেমন হয় সেটার প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টারের টপিক ওয়াইজ দেওয়া, কেমন হতে পারে সেটা দেওয়া, ইনশাল্লাহ যেটার প্রবাবিলিটির বেশি। ঠিক একই রকমভাবে যেহেতু এখন ঢাবি করা সব থেকে বেশি, ঢাবি কয়ের সাথে সাথে আমাদের এখানে অ্যাজ ইউজুয়াল জাহাঙ্গীরনগর এ, জাহাঙ্গীরনগর ডি প্রত্যেকটার জন্য তোমরা জানো আমরা আলাদা আলাদা ক্র্যাশ কোর্স লঞ্চ করি, ইনশাল্লাহ এবারও হবে। তোমরা যারা চিন্তা করতেছো এদের প্রিপারেশন আমরা নিব, খুব দ্রুতই আপডেটেড পাবা, আমাদের সাথে যুক্ত থাকো। অলরেডি ক্লাস রেকর্ড করা শুরু করছি এবং বললাম তো আমি নিজেই তো করতেছি, সেজন্যই তোমাকে বললাম। As usual CUA RUC same same জিনিস ভাইয়া, সিইউএ আরইউসি ইউনিটের জন্য তুমি এটার এক্স্যাক্ট ক্র্যাশ কোর্স পাবা, ওখানেও তোমার ওই Question Bank Solving প্রোগ্রাম, যে Question Bank Solving তোমার থিওরিটা করা শেষ না, দেখো সিম্পল মেকানিজম, তুমি থিওরি করবা, এটা হচ্ছে তোমার ঢাল তলোয়ার সব কিছু। এখন স্ট্র্যাটেজিক্যাল যে চেঞ্জ, আমি আগে মারবো নাকি সে আগে মারবে, আমি এদিক দিয়ে মারবো নাকি সে মারবে, এই জিনিসটা তুমি ঠিক করবা আসলে Question Bank Solving এর মাধ্যমে। বিলিভ মি, এই দুইটা দরকার, এই দুইটা জিনিস কমপ্লিট করো, এক্সামে বসো, এক্সাম দাও, অনলাইন হোক অফলাইন হোক, প্রত্যেকটা প্রোগ্রামের সাথে কিন্তু অনলাইন এক্সাম যুক্ত হওয়া। আমি অফলাইন এক্সাম নিজে প্রেফার করি, বাট অফলাইন এক্সামে যদি তোমার যাওয়া আসাতে অতিরিক্ত সময় যায়, যাইতেছো চা খাওয়া আড্ডা দেওয়া ছাড়া তোমার সময় মানে হচ্ছে যে তুমি ই করতে পারছো না, কাটাতে পারছো না, তাহলে বিলিভ মি ওই এক্সাম দিয়ে আসলে তুমি খুব বেশি লাভ পাবা না। তুমি তার থেকে বরঞ্চ অফলাইনে এক্সাম দাও, উইকে একদিন উইকলি এক্সাম দিতে যাও হচ্ছে অফলাইনে, উপকার আসবে। ওকে, এখানে সময় নষ্ট করার কোনো মাফ নাই, কোনো মাফ নাই। ওকে, এরপরে যেটা কথা বলতেছিলাম, এটার নিজস্বতা আছে, সেটা তুমি কমপ্লিট করলা। তারপরে তোমাকে Question Bank Solving করে সেটার কোশ্চেন আয়ত্ত করতে হবে এবং নোট রিভিশন আর এক্সাম, নাথিং এলস। নোটটা রিভিশন করবা, যে নোটটা তুমি থিওরি ক্লাস করার সময়, অ্যাডমিশন স্ট্র্যাটেজি থিওরি ক্লাস সেটা করার সময় করছো, জাস্ট সেটাকে রিভিশন করবা, নোট রিভিশন করবা, এক্সাম দিবা। এক্সাম কেমনে দিবা? ওই সাবজেক্টের ওই চ্যাপ্টারের যে এক্সামটা যুক্ত আছে সেই এক্সামে পারফর্ম করো, সেই এক্সামটা দাও, তাহলেই তো হয়। ওকে, এরপরে আসো, রিটেন থাকলে সেটার এক্সট্রা কেয়ারটা নিতে হবে কেমনে? কনসেপ্টের মাধ্যমে। রিটেনে ডেরিভেশন টাইপের জিনিসপাতি আসে, আমি তোমাকে ঢাবি কয় রিটেনের জন্য বৃত্তান্ত টাইপের একটা টোটাল ভিডিওস দিছি, ওই ভিডিওটা দেখো, ইনশাল্লাহ ওখান থেকে উপকার পাবা। এরপরে বলি Question Bank Solving mindset, মানে কোশ্চেন ব্যাংক না, question solving mindset. Question solving মাইন্ডসেটটা আমার অ্যাডমিশন টাইমে অনেক অনেক বেশি হেল্প করছিল। কেমনে? কোশ্চেন সলভিং মাইন্ডসেট মানে হচ্ছে একটা কোশ্চেন দেখার পরে তোমাকে যেন ও আচ্ছা হে এরকম জিনিসটা যেন না আসে, এটা একাডেমিকের মানুষজন করবে, এটা 27 ব্যাচের মানুষজন করবে। এখন যে ও তুমি না, তুমি না, তুমি কি করবা, এটা ও আচ্ছা এটা, ও আচ্ছাও না, এটা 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 এটা, এই উত্তর তুমি করবা। শক্তির সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক ব্যস্তানুপাতিক, শক্তির সাথে তরঙ্গ সংখ্যার সম্পর্ক সমানুপাতিক, শক্তির সাথে কম্পাঙ্কের সম্পর্ক সমানুপাতিক, শক্তির সাথে আলোর বেগের সম্পর্ক সমানুপাতিক। এই জিনিসটা তুমি করবা। ওরা করবে ও ওরা করবে, এটা তুমি। তোমার মাইন্ডসেটটা হবে হচ্ছে এক্স্যাক্টলি এরকম, একটা কোশ্চেন দেখার সাথে সাথে এটার উত্তরটা এইটা, এইটাই, ও আচ্ছা এগুলা যেন নাই আসে, এক্স্যাক্টলি ওই কোশ্চেনের উত্তরটা এক্স্যাক্ট কোন জায়গা থেকে আসতেছে। ওই যে রোবট মুভিতে দেখো না, একেবারে প্রথমে সাবজেক্টে যায়, তারপরে চ্যাপ্টারে যায়, তারপরে পেজে যায়, তারপরে লাইনে চলে যায়। তোমাকে অত কিছু করতে হবে না, তোমাকে জাস্ট উত্তরে যা পৌঁছাতে হবে। তুমি সাবজেক্টে যাইতে পারো কিনা, চ্যাপ্টারে যেতে পারো কিনা, লাইনে যেতে পারো কিনা, এটা দেখার কিছু নাই, তোমাকে জাস্ট উত্তরটাতে যেতে হবে। আচ্ছা এটা কোশ্চেন মানে এটা, এটা মানে এটা। বর্ণালীর লেখার হাইড্রোজেনের তৃতীয় মানে দ্বিতীয় পারমাণবিক বর্ণালী কোনটা? বামার। তৃতীয় কোনটা? পাচ্ছেন। পরেরটা ব্র্যাকেট কই থেকে আসলো? ওই যে আমাদের দ্বিতীয় চ্যাপ্টারে বর্ণালী রিলেটেড যে সমস্যা আছে সেখানকার মধ্যেকার বর্ণালী টপিকটা থেকে এই কোশ্চেনগুলো আসছে। ডান। এই মাইন্ডসেটটা তোমার থাকা লাগবে, ক্ষিপ্রতাটা তোমার থাকা লাগবে, কারণ রিটেন হোক এমসিকিউ হোক টাইমটা খুব কম, সময় খুব স্বল্প, এই স্বল্প সময়ের মধ্যে তোমাকে উত্তর করা লাগবে। তো সেজন্য আমি তোমাকে বলবো যে তোমার মেইন কাজ হচ্ছে থিওরি কমপ্লিট করা। সেটা প্রত্যেকটা ইউনিভার্সিটির এই সেম থিওরি দিয়ে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটি কোপ দিতে পারবা, এটা I guarantee, আমি নিজে গ্যারান্টি দিতে পারি, কারণ থিওরিটা মোরাললেস সেম। আমি নিজে পরীক্ষা দিয়ে আসছি ভাই, আর কার কথা তুমি বিশ্বাস করবা? সো এই থিওরি কমপ্লিট করতে পারবা। এর সাথে সাথে তোমার দরকার হচ্ছে একটা স্পেসিফিক Question Bank Solving. ওই Question Bank Solving নিয়ে যদি Question Bank সলভ করতে পারো খুবই ভালো, সব থেকে বেস্ট। বাট বিলিভ মি, নিজে সবগুলার হ্যান্ড ক্যালকুলেশন, শর্ট ট্রিক্স এগুলা দেখা যায় না, বোঝা যায় না, বলা যায় না, টাইম যায়, নিজে আবিষ্কার করতে করতে টাইম যায়। এর থেকে ভালো আমরা দেখাই দিছি, সেই জিনিসটাকে তুমি কমপ্লিট করো, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা, ভালো করতে বাধ্য হবা। সবাই অনেক ভালো থাকো। তাহলে আমি বলতেছি যেটা ঢাবি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের ক্ষেত্রে আমার এখন থেকে কি কি করা দরকার, কি কি পড়া দরকার, কিভাবে আমি আগাবো, কনসেপ্টটা কিছুটা হলেও ধরতে পারছো, সেরকমভাবে ইমপ্লিমেন্ট করো। একটা প্ল্যান বি অবভিয়াসলি রেডি রাখো, ইনশাল্লাহ তুমি তোমার ডিজায়ার জায়গার ভিতরে পৌঁছাতে পারবা। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।